আসসালামু আলাইকুম। আমি ফ্রান্সে আসছি 2021 সালের সেপ্টেম্বরে। তো সব কিছু হিসাব করলে দেখা যায় এখন আমার ফ্রান্সে 2 বছর 9 মাস চলতেছে। তো এখন প্রশ্ন হচ্ছে 2 বছর 9 মাস তো হয়ে গেল, তো কাগজপত্রের কি খবর বা আরও কতদিন সময় লাগতে পারে বা এখন কি প্রসেসিংয়ে আছি, তো সেই বিষয়ে আপনাদেরকে কিছুটা ইনফরমেশন দিব। তো আমার ইনফরমেশন দেওয়ার পাশাপাশি আপনারা আপনাদের নিজেদের ব্যাপারেও কিছুটা ধারণা করতে পারবেন আমার সাথে মিলিয়ে। তো প্রথম কথা হচ্ছে ফ্রান্সে আসার পরে বাংলাদেশি সবাই যেটা করে সেটা হচ্ছে তারা রাজনৈতিক বা বিভিন্ন সমস্যার কারণে যে আবেদন আছে আশ্রয় আবেদন করে। তো দেখা যায় সেক্ষেত্রে তো প্রথম আবেদনে অনেকের কার্ড হয়ে যায়। তো সেটা যদি হয়ে যায় তাহলে তো এক বছরের মাথায় দেখা যায় কার্ড হয়ে যায়। তো আমিও সেটা করেছি, কিন্তু আমার আবেদনটা তারা গ্রহণ করে নাই, যে কোনো কারণে তারা রিজেক্ট করে দিয়েছে। তো যেহেতু তারা রিজেক্ট করে দিয়েছে তো সেহেতু ওইটার ক্ষেত্রে আমার আর কার্ড হয়নি। তো পরবর্তী যে প্রসেসিং সেটা হচ্ছে কাজের মাধ্যমে বৈধ হওয়া। তো কাজের মাধ্যমে বৈধ হওয়ার ক্ষেত্রে দেখা যায় তিনটা অপশন আছে, একটা হচ্ছে 3 বছর, 5 বছর এবং 7 বছর, এই তিনটা অপশন আছে। তো 3 বছরের আওতায় কার্ড করাটা অনেকই কঠিন, কারণ 3 বছরের আওতায় কার্ড করতে হলে আপনার 24টা ট্যাক্স পেপারের প্রয়োজন হয়। তো প্রথম সমস্যা হচ্ছে ফ্রান্সে এসে কাজ পাওয়াটাই সবচেয়ে বড় সমস্যা। আর কাজ পাওয়ার পরে দেখা যায় ট্যাক্স পেপার পাওয়াটাও একটা বড় সমস্যা, কারণ সব মালিক ট্যাক্সের মাধ্যমে কাজ করায় না, অধিকাংশ অবৈধভাবে কাজ করায়। তো সেটা একটা বড় সমস্যা। তো আলহামদুলিল্লাহ আমি 10 মাস যাবৎ ট্যাক্স পেপারের মাধ্যমে কাজ করতেছি, এখন পর্যন্ত আমার 10টা হয়েছে। তো আমার ফ্রান্সে 3 বছর হতেও আরও 4 মাসের মতো বাকি, 3-4 মাস। তো 3 বছরের মাথায় দেখা যায় আমার ট্যাক্স পেপার হবে হচ্ছে 14টা। তো সেই ক্ষেত্রে আমি 3 বছরের আওতায় জমা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তবে আমি 3 বছর হওয়ার সাথে সাথে জমা দিতে পারবো না, কারণ যেহেতু আমি ট্যাক্স পেপারের মাধ্যমে কাজ পেতে কিছুটা আমার দেরি হয়ে গেছে, যার কারণে আমি 3 বছরের আওতায় কার্ড জমা দিতে পারবো, কিন্তু কিছুটা দেরি হবে, দেখা যায় 6 মাস 1 বছর দেরি হবে। তবে সেটা কোনো সমস্যা নয়। তাছাড়া আরও কিছু দেরি হওয়ার কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক দেরি হয়ে যায়, কারণ প্রচুর মানুষ কার্ডের আবেদন করে, যার কারণে অ্যাপয়েন্টমেন্ট দিতে অনেক দেরি করে। তাছাড়া অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে যে প্রসেসিংটা নেয় সেটাতে অনেক সময় লাগে। তো আমি এখন ট্যাক্স পেপার জমাচ্ছি, আমার 10টা হয়েছে, আর 7-8টার পরেই আমি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য ইমেল পাঠাবো।
কারণ 24টা হলে নর্মালি জমা দেওয়া যায়, কিন্তু আমি 5-6 মাস আগে ইমেল পাঠিয়ে দিব, কারণ তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে দেরি করে, যার কারণে আমি আর 17-18টা মানে 24টা তো দরকার হয়, তো 17-18টা হলেই আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল পাঠাবো। তো সবাই দোয়া করবেন, যদি ইমেলটা তারা অ্যাকসেপ্ট করে এবং তাড়াতাড়ি যদি তারা অ্যাপয়েন্টমেন্ট দেয় তো খুব শীঘ্রই হয়তো কার্ড হতে পারে। তো সব কিছু মিলিয়ে যদি সব কিছু ঠিক থাকে, কাজ যদি ঠিকঠাক মতো করতে পারি, তাছাড়া অন্য অন্য কোনো সমস্যা যদি না হয়, হয়তো আরও 2.5 থেকে 3 বছর লাগতে পারে। তো ভাগ্যে কী আছে আল্লাহ তাআলাই ভালো জানে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।